ফ্রিজে পড়ে থাকা সবজি দিয়েও যে এত মজার পাকোড়া বানানো যায় আমার তো জানাই ছিল না। যদি না বানিয়ে খেতাম তাহলে তো এই রেসিপিটা একদমই জানতাম না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জানি আমার মতো অনেকেরই ফ্রিজে চিপা চুপায় অনেক কিছু সবজি পড়ে থাকে, আমাদের একদমই খাওয়া হয় না, পচে একদম নষ্ট হয়ে যায়। ঠিক সবারই মতো আমারও সবজি অনেক নষ্ট হয়, তো ভাবলাম যে ফেলে না রেখে নষ্ট না করে যদি আমি একটা কিছু বানিয়ে খাই তাতে ভালো হবে অনেক। তো আমি একটা ফ্রিজে পড়ে থাকা একটা পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। এটা অনেক দিন হয়েছে আনা হয়েছে কিন্তু খাওয়া হয়নি। এবারের মতো অনেকগুলাই পেঁপে এনে নষ্ট হয়েছে। আমার পেঁপে ততটা পছন্দ না, তবে এই রেসিপিটা বানিয়ে খাওয়ার পর তো আমি পেঁপের একদম ফ্যান হয়ে গিয়েছি, মানে এত টেস্টি লেগেছে। যাই হোক, রান্নার কাজে যেতে না যেতে আমার মেয়ে আমাকে জ্বালানো শুরু করে দিয়েছে, ওকে খেলনা বের করে দেওয়া লাগবে। আমি হাত দিয়ে দেখাই দিচ্ছিলাম যে ওইখান থেকে তুমি খেলনা বের করে খেলো, আমাকে ডিস্টার্ব করো না। ও তারপরেও মানে আমাকে ছাড়া থাকতে চায় না। যাই হোক, ছোট মানুষ একা একা থাকে, কি আর করার। নোভাকে খেলনা দিয়ে আবারও রান্নার কাজে ব্যাক করলাম। দেখতেই পাচ্ছেন এই পিছিয়ে একটা যন্ত্র, এটার সাহায্যে কিন্তু অনেক কিছু করা যায়। জানি না এটা কাটিং নাকি কি বলে, তবে এটা দিয়ে অনেক সুন্দর করে আলু কুচি করা যায়, তারপর শসা ছুলানো যায়, মানে অনেক কাজ করা যায়। দেখতেই পাচ্ছেন যে আমি এটার সাহায্যে কিন্তু এত সুন্দর করে পেঁপেগুলো কুচি কুচি করে নিয়েছি। তো সাথে ভাবলাম যেহেতু একটা পুষ্টিকর খাবার হচ্ছে, তাই আমি আর একটু আলু অ্যাড করি, তাহলে আরও পুষ্টিকর একটা খাবার হবে। সত্যি বলতে ফ্রিজে পড়ে থাকা একটা সবজি দিয়েও যে এত সুন্দর একটা হেলদি খাবার তৈরি করা যায় এটা আমি জানতাম না। তো এখানে আমি সুন্দর করে পেঁপের সাথে আলুটাও কুচি করে নিয়েছি। এখন আমি সুন্দর করে কয়েকবার স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত একদম সাদা পানি বের না হয়। তো এখানে আমি 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর যেহেতু আমি একা হাতে ভিডিও করছি, তারপরও আমি এখানে রান্নাও করছি, তো আমার ভিডিও স্ন্যাপগুলো এত একটা ভালো আসে। তো মূল রেসিপিতে দেওয়া হচ্ছে এখানে মরিচ, কাঁচা মরিচ দেওয়া হয়েছে আর পেঁয়াজ দেওয়া হয়েছে। আর কাঁচা মরিচের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, যেহেতু আমার মেয়ের উদ্দেশ্য এগুলা বানাচ্ছি, মানে আমি ওকে সন্ধ্যার নাস্তা হিসেবে দিব। তো এখানে দিয়ে দিয়েছি হলুদ, তারপর এখানে দিয়ে দিয়েছি জিরা। আমার জিরার ফ্লেভার অলওয়েজ খুব ভালো লাগে, তাই আমি একটু জিরাও দিয়ে দিয়েছি। তারপর সুন্দর করতে হবে, সুন্দর করে যাতে একদম নরম নরম হয়ে যায়। তো এখানে আমি একটা সিক্রেট মশলা দিলাম। আর সিক্রেট মশলার বলার কারণ হচ্ছে, কারণ এটা আমি নিজ হাতে বানিয়েছি অনেকগুলা উপকরণ দিয়ে, তারপর ব্লেন্ডার করে রেখে দিয়েছি। এটা আমি মাংসতে, তারপর বিভিন্ন রান্নাতে এটা অ্যাড করি। তো আমি ভাবলাম যে সুন্দর একটা ফ্লেভার আসবে, এটাও দিয়ে দিই। দিয়ে সুন্দর করে মাখাচাকা করতে হবে। আর আমি সাথে দিয়েছি কোয়েল পাখির 2টা ডিম। আমার মেয়ে যেহেতু খাবে তাই আমি একটু হেলদি করলাম, আর একটু হেলদি করলাম, কারণ ওকে আমি সকালবেলা ডিম দেইনি আজকে, তাই আমি ভাবলাম যে 2টা ডিম অ্যাড করে দিই। আর সাথে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। আর চাইলে বেসন দিতে পারেন, তবে আমার বাসায় বেসনটা ছিল না, তাই আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি।
একবার যতটুকু আপনি মোট করে যখন আপনি দেখবেন যে এটা একটা একসাথে সুন্দর করে একটা শেপ হচ্ছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাকোড়ার ইয়েটা রেডি হয়ে গিয়েছে। তো আমি হাতটা সুন্দর করে ধুয়ে নিয়েছি আর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর আমি দেওয়াটা একদমই দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দেখাই দিচ্ছি। আর সত্যি বলতে খুবই টেস্টি হয়েছিল এটা খেতে, আর দেখতেই পারছেন দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছিল। অনেকের ফ্রিজে আনাচে কানাচে অনেক সবজি পড়ে থাকে, তো আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করবেন। যে আমি বলি নাই যে আমার পেঁপেই দিয়ে পাকোড়া বানাতে হবে, অন্য কোনো সবজি হতে পারে আপনার ফ্রিজের আনাচে কানাচে পড়ে আছে, তবে নষ্ট করা থেকে বিরত থাকবেন। আমি আগে অনেক নষ্ট করেছি, তবে ভাবলাম যে যেহেতু নষ্ট করব না, তাই এটা দিয়ে একটা রেসিপি বানাই। সত্যি বলতে অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আমার মেয়েও রিভিউ দিচ্ছে, দেখতেই পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার মতো এই পাকোড়াটা বানিয়ে খাওয়ার ট্রাই করবেন। আর আমার মেয়ে কিন্তু অনেক ইয়াম্মি ইয়াম্মি করে খাচ্ছে। আজ এ পর্যন্ত, বাই বাই, টাটা।